ওইটাই Gaming TALHA, আমি বলছিলাম না যে Gaming TALHA পড়ছে ভাই, আমি কি পাগল নাকি ভাই?
তালা ভাই তো হেভি বড় প্লেয়ার, আমরা ল্যান্ডই করতে পারলাম না, আর তালা ভাই কিল করে ফেলেছে।
তালা ভাই তো আমার থেকেও বড় প্রো প্লেয়ার।
অবশ্যই তালা ভাই বড় প্লেয়ার, বড় প্লেয়াররা দু একবার মরতেই পারে, কারণ তারা সব সময় রাশ করে। আমার সামনে এনিমি, যেহেতু আমিও প্রো প্লেয়ার, তাই আমিও এখন রাশ দিয়ে দিব।
ওরে রে কে রে?
দেখে দেখে।
আরে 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 বলো মরে না কে? আমি নামার আগে বললাম ভাই এসব সিপা চাপা অন্ধকারের ভিতরে না নামি।
আচ্ছা ঠিক আছে, এখানে নামবই না,
এটা অন্ধকার ফালতু ম্যাপ।
তবা করছি।
তবা, সবাই তবা কাটো।
তবা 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 তবা।
তালা বাড়িকে মারতে পারবো মনে তো হইতাছে না।
অবশ্যই। উবাই হলো প্যানেল ইউজার।
প্যানেল না রে ভাই, প্যানেলের অসম্মানই করেন না।
আরে মিয়া, আমি তো জানি তুমি এমনি ভালো খেলো, তুমি তো এমনি প্রো।
ফার্ম this না, ফার্ম this না।
সামনে কি তালাবাইয়ের স্কোয়াড নাকি? রাখ দেন, রাখ দেন।
বিসমিল্লাহ,
ওই যে আমাদের স্কোয়াডে বিসমিল্লাহ হয়ে গেছে।
আমি মারা দিছি।
এই মিয়া, আমারা ধরো, আমি ঝোপের ভিতরে লুকাই দিছি।
যাই হোক, Gaming TALHA পড়ছে, আমরা ওকে মাপবো, তারপর বুয়া নিবো, তারপর ভিডিও বানাবো, 2 মিলিয়ন ভিউজ আসবে, তারপর ওই টাকা দিয়ে আমরা কক্সবাজার যাবো।
কিন্তু একটা জিনিস যে বাদ গেল, আইফোন। কক্সবাজার গেলে নাকি আইফোন পাওয়া যাচ্ছে, আইফোন নিব না আইফোন। কিন্তু যারে মাইরা টাকা ইনকাম করে আইফোন কিনবে এই কই, তালা বাইরে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। এই কি বাঁচে আছে? এই যে বাঁচে আছে, কি করে দেখা যায়?
আমি যে এটা তো তালা ভাই, তালা ভাই পড়ছে না। This is my content bro, here is my content, where is Gaming TALHA, Gaming TALHA is die.
আরে
আরে বাবা রে,
আফ্রিদির স্কোয়াডে মানে মরে গেছে, আফ্রিদির বউ সহ মরছে তো।
আরে কি রাজকপাল রে, বউ নিয়ে বলে গেম খেলে।
আফ্রিদের বউ বাচ্চা যা আছে, তালা ভাইয়ের বউ বাচ্চা সব মরে ক্লিয়ার। তাহলে আমরা এনে কি করতেছি ভাই?
এই নিচে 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 মনে ফাইট হইতাছে।
তালা ভাইও ক্লিয়ার, আমাদের বড় প্লেয়ারও পুহাইও ক্লিয়ার।
কেডা রে? ওই ওই ফকিন্নি গরিব রাজাকার সুপার বাচ্চা।
নুবরা।
আরে ভাই,
আরে তালা বাইরে ছিল না বেটা।
এটা অন্য স্কোয়াড।
আরে না, ওরা এখানেই ছিল, এদের কাছে মার খায় মরে গেছে সব। ও ভাইয়ের আর ভিডিও হইল না, কষ্ট।
তাই মনে হয় ভাই, আহারে কেরিয়ার নষ্ট রে। আর টিভি রে।
এটা ওদের স্কোয়াড ছিল, এখানে ওদের স্কোয়াড ছিল, এই যে MP5 match. এটা দেখছো, এটা ওইখানে ওনারা ফাইট করতেছিল। দৌড় আর একটু আগে এলে পাই যেতাম গা।
তাহলে কক্সবাজার যাওয়া হলো না, আইফোনও কেনা হলো না।
Baby, calm down, calm down, lockdown, lockdown.
যেহেতু তালাভাই মরেই গেল, এসব এনিমিদের বাসায় রাখে আর লাভ কি? যারে পামু তারে খামু। ও বাবা, রিভাইভ দেয়।
এরা বাঁচান ভাই।
কিরে ভাই, Gaming TALHA পড়ছে, দেখাও হইলো না, সাক্ষাৎ হইলো না, বউ বাচ্চা লইয়া সব ক্লিয়ার।
এইখানেই ছিল ভাই, এইখানেই ছিল। লোড বক্স SPD MP5 3 তোলা সব ওই জায়গার মধ্যে পড়ে রয়েছে।
কি রে করবো, কি ভিডিও বানাবো?
তাও উঠে নাই, বুইয়া তো বুইয়াই।
না বুইয়া তো হইলো না না।
আল্লাহ গাইস, তারা মরার পরে আমরা এন্ট্রি নেই সেইখানে। এই দিকদা ই ভাইয়া কি বলে আশিক ভাই পুরা উরুম দুরুম পিড়াইতেছে পোলা পেন্ডে।
একটা কিলো করছে আশিক ভাই। কয়টা মারছে?
মারবো না করবো কি, তালহা ভাই মরে গেছে, এনিমি বাসায় রাখে লাভ কি?
এগুলো কল তো না, দুইটা স্নাইপার প্লেয়ার কচু মাইরে দিবা, আমি কিল লাগবো।
ও বাবারে হেডশট।
দেখছো
আহারে।
ই ভাই, এই জন্য এমএ2 প্লেয়ারদের সাথে খেলা লাগে না বন্ধুগণ। আশিক ভাই আমার বলেন, আমি আপনার টিম ব্যাকআপ দেই ভাই।
বাবারে দিন।
আমিও তো দেখে না এনিমি কোথায়।
মিথ্যা কথা কইতেছেন, তারপরে সামনে আছে ভাই।
আরে না সত্যি।
বলেন ভাই, টিম ব্যাকআপ দিবে। এই জিম ভাইরে কিল দাও। আশিক ভাই জিম ভাইরে কিল দেন, আপনার আমি কিপটা কেন ভাই?
আরে হালার বলা। আহ।
এই বুইয়া বুইয়া বুইয়া, এই তাও হামের ম্যাচ বুইয়া করে ফেলছি গাইস।